হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি কাবেরীস কর্নার থেকে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ ভিডিও। তো দেখো বাজার থেকে কী কী সবজি নিয়ে আসছে। এটা হচ্ছে রামকলার থোর, আর এই থোরটা খেতে বেশি সুন্দর, খুব টেস্টি। আর নিয়ে আসছে এখানে মিষ্টি কুমড়ের ডোগা, কাঁকরোল, স্কোয়াশ, ছালকুমড় আর পাবদা মাছ। সর্ষে পাবদা, দই পাবদা তো অনেক খেয়েছেন, তো আমার মতো করে আজকে আমি রান্না করব সবজি দিয়ে পাবদা মাছের ঝোল। এখানে দেব আমি মিষ্টি কুমড়ো। এবার আমি সবজিগুলো কেটে নেব। কাঁকরোল দেব আর মিষ্টি কুমড়োর ডোগা, পটল দিয়ে পাবদা মাছের ঝোল রান্না করব। সবার আগে আমি মাছগুলো ধুয়ে নিয়ে আসবো পরিষ্কার করে। আর এগুলো হচ্ছে লোকাল সবজি, একদম ফ্রেশ। আর এদিকে দেখো আমি মাছগুলো ভালো করে ধুয়ে কেটে কুটে পরিষ্কার করে নিয়ে আসছি। এবার আমি অল্প হলুদ গুঁড়ো, লবণ আর অল্প সর্ষে তেল দিয়ে মাছগুলো মেখে নেব। সর্ষে তেলটা দিলে কি হয়, মাছগুলো ফুটে কম, ফুটে তবু অল্প কম ফোটে, না তো পাবদা মাছ খুব ফুটে তেলে দেওয়ার সাথে সাথে। দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে মেখে নেব আমি মাছগুলো আগে। মানে মাছগুলোর গায়ে হলুদ লবণ মেখে এইভাবে শুয়ে শুয়ে রেখেছি। এরপর আমি একটা কড়াই বসিয়ে দেব। সবার আগে মাছগুলো ভাজা করে তুলে নেব। আর এখানে আমি মাছের ঝোলের জন্য নিয়েছি হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, আর এটা হচ্ছে লঙ্কার গুঁড়ো, আর ফোড়নে দেব গোটা জিরা। এবার আমি মশলাগুলো একসঙ্গে একটা ব্যাটার বানিয়ে রেখে দেব। এখানে দিয়ে দেব এখন আমি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব জিরার গুঁড়ো, দিয়ে এখন জল দেব, দিয়ে গুলে রেখে দেব। আর লবণটা এখানে অ্যাড করব না, আমি সবজি যখন ভাজা করব সবজিতেই দেব। আর আমি সবজিগুলো এইভাবে কেটে নিয়েছি লম্বালম্বি করে, কাঁকরোল, আলু, পটল, আর এদিকে নিয়েছি মিষ্টি কুমড়োর ডোকা। আর এইভাবে সবজি দিয়ে পাবদা মাছের ঝোল খেতেও দারুণ সুন্দর হয়। মাছগুলো লোকাল, সবজিগুলো সব লোকাল, তাজা একদম ফ্রেশ সবজি। ঝোল খেতে এই গরমে কিন্তু খুব সুন্দর হয়। আর এত গরম পড়েছে, এই গরমে খুব একটা মশলা খাওয়া যাবে না, তাই হালকা পাতলা পাবদা মাছের সবজি দিয়ে ঝোল রান্না করব। এবার দিয়ে দিচ্ছি আমি মাছ ভাজার জন্য সর্ষের তেল কড়াইতে। তেলটা কিছুক্ষণ গরম হতে দেব।
তেল গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব মাছগুলো। মাছগুলো দিয়ে অল্প দূরে সরে যেতে হবে, না তো অনেক ফুটে। মাছগুলো আমি কিছুক্ষণ পর উল্টে পাল্টে দেব। এখন আমি দূরে সরে আছি, না তো অনেক ফুটবে। আর এখন আমি মাছগুলো উল্টে দেব এই পিঠটা। আর একদম আস্তে আস্তে উল্টাতে হবে, পাবদা মাছ এমনিতেই ভীষণ নরম, তাই একদম আস্তে আস্তে আমি পাল্টি করে দিয়েছি। এই পিঠটা হয়ে গেছে, এখন আমি মাছগুলো তুলে নেব। বাকি মাছগুলো আমি এইভাবে ভাজা করে তুলে নেব। আমি সবজি দিয়ে ঝোল রান্না করব পাবদা মাছের, তাই মাছগুলো একদম লাল করে ভাজা করছি। আর সর্ষে পাবদা, দই পাবদা রান্না করলে মাছগুলো বেশি ভাজা করতে হয় না, তাহলে খেতে সুন্দর হবে না। সবজি দিয়ে রান্না করব তো, এর জন্য কিছু লাল করে একদম খাড়া করে ভাজা করতে হবে। এবার আমি বেঁচে যাওয়া মাছগুলো ঠিক এইভাবে ভাজা করে তুলে নেব। তোমরাও এই গরমে এইভাবে পাবদা মাছের সবজি দিয়ে ঝোল রান্না করে খেয়ে দেখবে গরম ভাতের সঙ্গে, আর এই গরমে খেতে কিন্তু খুব সুন্দর হয়। এই মাছগুলো আমার ভাজা করা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর এইভাবে সবজি দিয়ে পাবদা মাছের ঝোল রান্না করে একটা সবজির ঝোল দিয়েই এক থালা ভাত খেয়ে নিতে পারবে। এবার আমি এই মাছ ভাজা করা তেলটাতে ফোড়নে দিয়ে দেব গোটা জিরা। জিরাটা কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে নেব, যাতে জিরার থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরিয়ে আসে। এরপর দিয়ে দেব পেঁয়াজ কুচি করে রেখেছিলাম পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো দিয়েও আমি ভালো করে লাল করে ভাজা করে নেব। পেঁয়াজ লাল করে ভাজা হয়ে আসলে আমি কেটে রাখা দিয়ে দেব সবজি। পেঁয়াজগুলো একদম লাল হয়ে আসছে, এবার আমি দিয়ে দেব কেটে রাখা আলু। পেঁয়াজের সঙ্গে আলুগুলো কিছুক্ষণ ভাজা করে নেব। এরপর আমি সবজিগুলো দিয়ে দেব। হালকা একটু ভাজা করে নেব আগে আলুগুলো। আলুগুলো কিছুক্ষণ ভাজা হয়ে গেছে আমার। এবার আমি দিয়ে দেব বাকি সবজিগুলো। আলুগুলো দেখো অল্প হালকা রং কালার চেঞ্জ হয়ে গেছে আর কিছুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব বাকি সবজিগুলো। একসঙ্গে সব সবজিগুলো দিলে কি হবে, একটা সেদ্ধ হবে, একটা কাঁচা থেকে যাবে, বেশি গলে যাবে। এর জন্য এইভাবে দিয়েছি, আলু আগে দিয়ে ভাজা করে নিয়েছি।
এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে দিয়ে দেবো আমি এখন এখানে লবণ। লবণটা দিলে সবজিগুলো তাড়াতাড়ি মজে যাবে আর সেদ্ধ হবে। এবার আমি দিয়ে দেব কেটে রাখা কাঁকরোল। কাঁকরোলগুলো দিয়েও আরও কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া দিয়ে ঢাকা চাপা দিয়ে রাখবো। কাঁকরোলগুলো আমি কিছুক্ষণ পরে দিয়েছি, একদম কচি, বেশি সেদ্ধ হয়ে যাবে, তাই 10 মিনিট পরে দিয়েছি। তোমরা চাইলে একসঙ্গেও দিয়ে দিতে পারো। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। কালারটা দেখো চেঞ্জ হয়ে আসছে। এবার আমি দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণের হলুদ গুঁড়ো দেব, কারণ আমি মশলার সঙ্গে হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো একসঙ্গে মিলিয়ে রেখেছি। মশলাগুলো একটু পরে দেব। সবজিটা কিছু ভাজা হয়ে আসলে রেডি করে রাখা মশলাগুলো অ্যাড করে নেব আমি। সবজিগুলো কিছুক্ষণ টাইম লাগিয়ে এভাবে ভাজা করতে হবে, তাহলে ঝোলটা খেতে সুন্দর হবে। আর দেখো সবজির কালার চেঞ্জ হয়ে গেছে, একদম পারফেক্ট ভাজা ভাজা হয়ে আসছে। এবার আমি দিয়ে দেব বাকি মশলার ব্যাটারটা। এবার আমি দিয়ে দেব একসঙ্গে মিক্স করে রাখা মশলাগুলো। এখানে আছে জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর অল্প সামান্য পরিমাণে আদা বাটা। দিয়ে এখন সুন্দর করে সবজির সঙ্গে মশলাগুলো মিক্স করে নেব, মানে মিশিয়ে নেব। এরপর আবার ঢাকা চাপা দিয়ে রাখবো, চুলার আঁচটা কমিয়ে দেব। দিয়ে দিচ্ছি ছেঁড়া কাঁচা লঙ্কা। আমি এভাবে নাড়াচাড়া দিয়ে, যাতে আদার একটা কাঁচা গন্ধ আছে, গন্ধটা চলে যাওয়া অবধি এভাবে নাড়াচাড়া দিয়ে ভাজা করে নেব সবজিগুলো, মানে কষিয়ে নেব সুন্দর করে। এইভাবে কষিয়ে নেব সুন্দর করে। সবজিগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। সবজিগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব ঝোলের জন্য জল। আর সুন্দর করে কষানো হয়ে গেছে সবজিগুলো। এবার আমি ঝোলের জন্য আন্দাজ মতো জল দিয়ে দেব। আমি ঠান্ডা জল দিয়েছি, তোমরা চাইলে গরম জলও দিতে পারো। এবার সুন্দর করে নাড়াচাড়া দিয়ে আবার ঢাকা চাপা দেব। ঝোলটা ফুটে আসলে আমি মাছগুলো দিয়ে দেব। এখন আমি ঢাকা দিয়ে রাখবো যাতে ঝোলটা ফুটে ওঠে আর সবজিগুলোও সেদ্ধ হয়ে যায়। তো এবার আমি ভাজা করে রাখা পাবদা মাছগুলো দিয়ে দেবো ঝোলে। মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ আমি এভাবে রান্না করব, যাতে মাছের ভিতরে ঝোলটাও ঢুকে আর ঝোলটাও খেতে সুন্দর হয়। ওই আন্দাজে আমি ততক্ষণ রান্না করব। এখন দিয়ে দিছি আমি মাছগুলো। মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ ফুটতে দেব, যাতে মাছগুলোতে ঝোল ঢুকে খেতে সুন্দর হয়। এখন কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে রান্না করব। পাবদা মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নেব। আর এটা একদম হালকা পাতলা ঝোল, একদম কম তেল মশলা দিয়ে বন্ধুরা রান্না করেছি। এই গরমে খেতে কিন্তু খুব সুন্দর হয়। আর নিমিষে একথালা ভাত খাওয়া শেষ হয়ে যাবে। আর এতটাই খাবেন না যাতে ভাতটা বেশি খাওয়ার পর হাফসিস উফসিস লাগে। অনাভাতে দোনা বল, অতি ভাতে রসাতল, মানে ভাতের পরিমাণটা কম খেতে হয়। এই গরমের দিনে এমন হালকা পাতলা ঝোল খাওয়া খুবই ভালো। আর তোমরাও অবশ্য বাড়িতে এইভাবে রান্না করে খেয়েও। আর কেমন হয়েছে আজকের আমার পাবদা মাছের ঝোল, তোমরা কমেন্ট করে বলবে। আর যদি কোনো নতুন বন্ধু হয়ে আছো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে, লাইক কমেন্ট করে শেয়ার করে দেবে বন্ধুরা। আর আমার দেশের বন্ধু, দেশের বাইরের বন্ধু, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, সবাইকে আমার অনেক অনেক বুক ভরা ভালোবাসা। তো আজকের জন্য এখানে ভিডিওটা শেষ করলাম, বেশি বড় হয়ে যাবে, তোমরা তো দেখো না। আমার ভিডিওতে এমনিতেও একদম ভিউজ আসছে না বন্ধুরা, সবাই স্কিপ না করে ভিডিওটা দেখো। আর সবাই একটা করে লাইক দিয়ে যেও। সবাই ভালো থাকবে। আজকের জন্য টাটা।